আলহামদুলিল্লাহ, কুয়েতের সরকার দারুণ একটি সিদ্ধান্ত নিয়েছে যাতে করে সকল প্রবাসী সহজভাবে এই পরিষেবাটি গ্রহণ করতে পারে। আপনারা অবগত রয়েছেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে কঠোর অবস্থানে কুয়েতের সরকার। সেই কঠোর অবস্থান থেকে সরে এসেছে। নিঃসন্দেহে প্রবাসীরা এই পরিবর্তনে দারুণভাবে খুশি হবে। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে একজন প্রবাসী ভাই বোন এই সুযোগটি মিস করতে লেট না করে। এমওআই সর্বশেষ এক বিবৃতিতে নিশ্চিত করেছে, প্রবাসীদের ড্রাইভিং লাইসেন্স 3 বছরের জন্য নবায়ন করার সুযোগ আবারও দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এর আগে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে 1 বছর সময় নির্ধারণ করে দিয়েছিল কুয়েতের নীতি নির্ধারকেরা। তখন অভিযোগ ছিল অতিরিক্ত ড্রাইভার, ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে নানা ধরনের ছলচাতুরি বা প্রতারণা, ওয়াস্তার ব্যবহার সহ আরও বিভিন্ন অভিযোগ, যেটি নিয়ে বহু প্রবাসী, বহু নাগরিকের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছিল। পরিশেষে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এখন ড্রাইভিং লাইসেন্স নবায়ন হবে 3 বছরের জন্য। অসাধারণ সিদ্ধান্ত, যে জন্যে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিতে পারেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, ট্রাফিক বিভাগ ঘোষণা করেছে যে প্রবাসীদের জন্য ড্রাইভিং লাইসেন্সের বৈধতা এখন থেকে 3 বছর পর্যন্ত বাড়ানো হবে, আগে যা 1 বছর সময়কাল পর্যন্ত ছিল। নতুন জারি করা সিদ্ধান্ত অনুযায়ী নবায়ন করা উভয় লাইসেন্সের ক্ষেত্রেই প্রযোজ্য, নতুন বা পুরনো। মানে যারা আজ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার যোগ্যতা অর্জন করবে তারা এবং যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারাও। এখানে টার্মস কন্ডিশন হিসেবে রয়েছে, অবশ্যই আপনাকে ট্রাফিক ডিপার্টমেন্টের যে প্রয়োজনীয়তা রয়েছে সেগুলো পূরণ করতে হবে। তার চেয়েও বড় কথা হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স 3 বছরের জন্য নবায়ন করতে আপনাকে এখন আর নির্ধারিত কোনো কেন্দ্রে যেতে হচ্ছে না। আপনি এখন এটি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। আপনি কুয়েত মোবাইল আইডি ব্যবহার করে ড্রাইভিং লাইসেন্সের যে সময় পরিবর্তন, মুদ্রায়ন বা বাকি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন, যেটি কুয়েতের সকল প্রক্রিয়াকে ডিজিটাল বা আধুনিক সেবা যে সজ্জিত করা হচ্ছে তার এক্সাম্পল উদাহরণ। নিঃসন্দেহে কুয়েতের সরকারের এই সিদ্ধান্তটি ছিল অসাধারণ এবং এটি সকল প্রবাসীর জন্য যুগোপযোগী ছিল। বিশেষ করে 1 বছরের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করলে আরও নানা ধরনের জটিলতা তৈরি হয়। রাস্তার ট্রাফিক ডিপার্টমেন্টের কার্যক্রম দীর্ঘদিন থেকে আপনারা লক্ষ্য করেছেন, প্রতিনিয়তই আধুনিকায়ন করা হচ্ছে। ট্রাফিক ডিপার্টমেন্ট ট্রাফিক সপ্তাহ বা ট্রাফিক কার্যক্রম আরও গতি বাড়ানোর জন্য যে কর্মসূচি সেটি অব্যাহত রয়েছে। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ নিশ্চিত করেছেন, নতুন ট্রাফিক আইন আসন্ন দিনে কার্যকর হবে। তিনি উল্লেখ করেছেন, নতুন আইন গুরুতর ট্রাফিক লঙ্ঘনের জন্য জরিমানা বৃদ্ধি করবে, যা একটি উল্লেখযোগ্য বিপদ সৃষ্টি করবে রাস্তায় ব্যবহারকারীদের জন্য। ড্রাইভাররা যে মানবিক দিক ব্যবহার করে না।
তিনি আরও যুক্ত করেছেন, নতুন ট্রাফিক আইন ফাঁস করার মূল লক্ষ্যই হলো রাস্তা ব্যবহারকারীদের জীবন রক্ষা করা এবং তাদের বেপরোয়া চালকদের থেকে রক্ষা করা। তিনি আরও যুক্ত করেছেন, যে কেউই আইন লঙ্ঘন করবে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং চলমান আইনেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই নির্দেশনাগুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।